নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে তৈরি করব ছানার কোফতকারী। এর জন্য জল ঝরানো ছানা নিয়ে নিয়েছিলাম, গোটা গরম মশলা, আদা বাটা, কিশমিশ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছিলাম। প্রথমে ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এরপর ওটাতে নুন, গুঁড়ো গরম মশলা, অল্প চিনি দিয়ে ভালো করে মেখে নেব। অল্প পরিমাণ ময়দাও দেবো, দিয়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে ভালো করে মেখে নিয়ে কোপ্তা তৈরি করব। কিশমিশগুলো দিয়ে দিয়েছি, খেতে খুব ভালো লাগে। তখন আমি ময়দা দিইনি, আমি লাস্টে ময়দা দিয়ে আবার একবার মেখে নেব। এরকম চ্যাপটা করে কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। অনেকে গোল কোপ্তা তৈরি করেন, যার যেরকম ইচ্ছা সে সেরকম তৈরি করে নেবেন। এরপরে সর্ষের তেলে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভেজে তুলে রেখেছি।
গরম মশলা দিলাম।
এরপর কড়াইয়ে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি।
গরম মশলাটা একটু নেড়ে
এটাকে একটুখানি হয়ে যাবে, হবে তেলে দিয়ে টমেটোটা দিয়ে দেবো।
টমেটো।
টমেটোটা দিয়ে একটু ভাজবো। আচ্ছা, আপনাদের বলি, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পাবেন। এরপর টমেটোটা সামান্য হয়ে গেলে আদা বাটা দিয়ে দিয়েছি। আমরা রোজকার যে মশলাগুলো খাই, একটু জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতন, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে হতে দেব। দেখুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আগে তো দিইনি, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটা নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, তাহলে মশলাটা পুড়বে না।
এটাকে ভালো করে কষে নেব। এটা একটু হতে দেবো। হওয়ার পর এই যে ভেজে রাখা যে কোপ্তাগুলো আছে, একটু কম আঁচে ভাজতে হয় কোপ্তাগুলো। আমারটা একটুখানি সামান্য লাল লাল হয়ে গেছে। এরপর এই কোপ্তাগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে দেবো, কারণ গ্রেভিতে নুন দেওয়া হয়নি। পরিমাণ মতন আপনারা চিনি আর নুনটা ব্যবহার করবেন, যে যেরকম খান। তবে ছানার কোপ্তাকারিতে মিষ্টি দিতেই হবে, না হলে ভালো লাগবে না ঠিক। আর এই ছানার কোপ্তাকারিটা সব রকম রুটি ভাত সবের সাথে যায় খুব ভালো। দেখুন এবার অল্প জল দিয়ে আমি কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। কেমন লাগছে প্লিজ জানাবেন, মেসেজ করবেন, কমেন্টে জানাবেন। দেখুন হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এরপরে নামাবার আগে একটু ঘরে তৈরি ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে দিয়েছি, কারণ নিরামিষ রান্না তো ঘি গরম মশলা দিলে খেতে খুব ভালো লাগে। এরপর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। দেখুন একদম খুব সুন্দর তৈরি হয়েছিল। আপনারাও করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদের।